কত কিছু চুরি হয়, ব্যাংক ডাকাতি হয়, অর্থ লুট, পাচার, কত কি খুন। শালা সবাই বুক ফুলে ঘুরে বেড়ায়, কারো কিছু হয় না। সোনার বাংলাদেশ। আমি একটা ট্রেনের বদনা চুরি করে, মেট্রো রেলের বদনা চুরি করে পড়ছি এক বিপদে। কেন যে জোনাকি বলছিল আমার একটা বদনা লাগবে, শালা মেট্রো রেলের বদনাটা আমার পছন্দ হলো তাই নিছি। আমি কি আর চুরি করেছি? আমি তো চুরি করিনি। আমি জাস্ট ওর থেকে আমি নিয়ে আসছি, জোনাকি দেওয়ার জন্য একটা আবদার করেছিল।
জোনাকি, জোনাকি, তুমি কি এখনো কালুর চিন্তাই করো? কালুকে কি তুমি মাথা থেকে এখনো মুছে ফেলাইতে পারোনি? তুমি কি আমাকে নিয়ে ভাবো না?
মা জোনাকি, মা জোনাকি বাঁচাও, মা জোনাকি।
কে যেন আওয়াজ করে জোনাকি, জোনাকি কে যেন আওয়াজ করে?
হ্যাঁ, এটা তো আমার মা, এটা কি আমার মা আওয়াজ করে চিল্লায়। মা তো, হ্যাঁ মা।
মা আসছে মানে? তো তোমার মা বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে আসছে এই পানি পথে। হ্যাঁ, চলো, মনে হয় কোনো দুর্ঘটনা ঘটছে, তো শাশুম্মা বলে কথা, তাকে বাঁচাতেই হবে। জোনাকি চলো।
মা জোনাকি বাঁচাও, মা জোনাকি।
জোনাকি তুমি চিন্তা করো না জোনাকি, আমি সাঁতার জানি না তো কি হয়েছে, আমি তোমার জন্য সাঁতার না জানলেও আমি তোমার মাকে উদ্ধার করে নিয়ে আসবো জোনাকি। তুমি চিন্তা করো না জোনাকি, আমি তোমার মাকে উদ্ধার করেই ছাড়বো জোনাকি। জোনাকি তুমি আমার কথা।
মা জোনাকি বাঁচাও, মা জোনাকি।
জোনাকি, জোনাকি পানি তো অনেক বেশি। আহা জোনাকি, জোনাকি না জোনাকি তুমি রাগ করো না জোনাকি, তোমার মাকে আমি বাঁচাবো জোনাকি। জোনাকি পানি যতই বেশি হোক জোনাকি, আমি তোমার মাকে বাঁচাবো।
মা জোনাকি
মা তুমি দাঁড়াও মা, আমি আসছি মা, আমি বাঁচাবো, কিন্তু রাম বাঁচাতে তোমাকে পারবে না।
ও ভাই, ওই আশেপাশে কেউ আছেন নাকি? আমার প্রেমিকা জোনাকির মাও ডুবে যাচ্ছে, কেউ আমাকে হেল্প করো ভাই, আমি তো সাঁতার জানি না, তাই আমাকে হেল্প করো ভাই। হ্যাঁ জোনাকি, জোনাকি তুমি কি করলে কি জোনাকি? তুমি যদি না বাঁচো আমি কিভাবে বাঁচি?
মা জোনাকি বাঁচাও, বাঁচাও মা জোনাকি, আমাকে বাঁচাও।
ও ভাই, ওই ও ভাই, আশেপাশে কেউ আছেননি ভাই? ভাই আশেপাশে কেউ আছেন? আমার জোনাকি বাঁচান লাগবে ভাই, ভাই, ও ভাই, ভাই আশেপাশে কেউ আছেন? ও ভাই, ভাই আমার ভাই আশেপাশে কেউ আছেন ভাই? আমার জন্য কি বাঁচান লাগবে ভাই।
এই ভাই তো খুব টেনশনে দেখতেছি তার প্রেমিকাকে বাঁচানোর জন্য। যাক, প্রেমিকা বলে কথা, তাকে একটু হেল্প করি। এতে যদি আমার কপালেও একটা কিছু জুটে যায়, যদি তার প্রেমিকার কোনো বোন টোন থাকে। সর্বনাশ, পানি অনেক দেখি রে।
এ ভাই, ওই ভাই, এই কে যা, আজকে আমার জীবন শেষ, আমি আমাকেও ফেলাইয়া দিল ভাই, আমিও শেষ।
জোনাকি জোনাকি তো ইন্ডিয়ার বর্ডার পার করে পাঠায় দিচ্ছি অনেক আগেই। আমি তো বুঝতে পারছিলাম আমার রক্ষা নাই, বাংলাদেশে থাকা যাবো না। তো জোনাকি ইন্ডিয়া এসে কোথায় আছে, কিভাবে আছে, কই দেখা করি? আমি তো যেভাবে হোক পুলিশের তাড়া খেয়ে গুলি একটা করে আমি পানি পথে ইন্ডিয়ার বর্ডার পার হয়ে চলে আসছি বাবা। যাই হোক, জোনাকি এখন খুঁজে বের করতে হবে, এটাই আমার এখন আসল কাজ।
বাঁচাও, বাঁচাও, আমাদের বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ভাই ওই ওই ভাই, তুই কুটে ভাই, কুটে গেল ভাই? আমি বিড়িটা খেয়াল আসতেছি ভাই।
বাঁচাও, আশেপাশে কে আছে, বাঁচাও। আরে আরে জোনাকি ভাই, তো জোনাকি আমার জোনাকি, জোনাকি তুমি এখানে কিভাবে, পানিতে কিভাবে? জোনাকি তুমি থাকো, আমি আসি। জোনাকি তুমি, আমি থাকতে তোমার কিছু হতে পারে না জোনাকি। আমি কালু বেশ চালু, পুলিশের হাত থেকে ইন্ডিয়ার বর্ডার পার হয়ে চলে আসিছি জোনাকি। এখানে এসে তোমাকে আমি অবশ্যই বাঁচাবো জোনাকি। তুমি আমি থাকতে কোনো ভয় নাই জোনাকি। জোনাকি আমি চলে আসিছি জোনাকি, তোমার কালু বেশ চালু জোনাকি। জোনাকি এই যে আমি জোনাকি।
আমার জোনাকি।
হ্যাঁ, ওইদিকে কে? ওইদিকে জোনাকি, ও জোনাকি মা, জোনাকি তুমি একটু সাইডে যাও, আমি তোমার মাকে আমি বাঁচিয়ে আনবো জোনাকি। জোনাকি তুমি একটু সাইডে উঠো, ওইদিক দিয়ে আমি আসি জোনাকি, তোমার মাকে নিয়ে আসি জোনাকি। তোমার মা বলে কথা জোনাকি, আমি যেভাবে হোক তার করবো জোনাকি। আমি কালু বেশ চালু শাশুম্মা, তুমি এই তো ভয় করো না, আমি চলে আসছি। তুমি আমাকে যতই অপছন্দ করো কিন্তু আমি তো তোমার মেয়েকে পছন্দ করি, তাই তোমাকে আমাকে বাঁচাতেই হবে, তোমাকে বাঁচাতে হবে শাশুম্মা। তোমার জোনাকিকে আমি ভালোবাসি শাশুম্মা, তুমি মেনে নাও আর না নাও, তুমি আমার শাশুম্মা, তোমাকে আমি বাঁচাবো। তোমার কালু বেশ চালু শাশুম্মা, চলো।